তুমি যদি মাসে 15,000 টাকা stipend ও ব্যাংকের কাজ শিখতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। BankofBaroda Apprenticeship 2025 এনেছে সেই সুযোগ। এই অ্যাপ্রেন্টিসে টোটাল ভ্যাকান্সি রয়েছে 4000টি, তাই তোমরা এখানে আবেদন করতে পারো। আবেদন শুরু হচ্ছে 19/2/2025 থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 11/3, অর্থাৎ 11ই মার্চ 2025 পর্যন্ত। অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্যতা কী দরকার হবে? যোগ্যতা হচ্ছে প্রথমে তোমাদেরকে ন্যাশনাল অ্যাপ্রেন্টিস পোর্টালে তোমাদেরকে আবেদন করতে হবে। এখানে আবেদন করার পর তোমাদের বয়স হতে হবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। এবং এই প্রোগ্রামটি চলবে অর্থাৎ 12 মাস পর্যন্ত, অর্থাৎ 1 বছর পর্যন্ত এই অ্যাপ্রেন্টিস তোমরা করতে পারবে। প্রতি মাসে 12 থেকে 15,000 টাকা করে তোমাদেরকে দেওয়া হবে। ট্রেনিং কোথায় কোথায় পড়বে তোমাদেরকে তার আগে দেখে নিই যে ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ 27 নম্বরে টোটাল ভ্যাকান্সি রয়েছে 153টি, 153টি ভ্যাকান্সি রয়েছে। 153টি ভ্যাকান্সি মধ্যে হুগলি রয়েছে 7, হাওড়া রয়েছে 7, জলপাইগুড়ি 10, কলকাতা 100, নর্থ 24 পরগনা 13, পূর্ব বর্ধমান 10 এবং সাউথ 24 পরগনা হচ্ছে 6টি ভ্যাকান্সি রয়েছে। তোমরা তোমাদের বয়সের ছাড় পেয়ে যাবে তোমাদের কাস্ট অনুসারে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে প্রথমেই nats.education.gov.in এই ওয়েবসাইটে প্রথমে তোমার রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি তোমাদের আগে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কোনো দরকার নেই। এরপরে তোমাদের যে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, colour scan copy Aadhaar card front and back, colour scan copy PAN card, email ID, mobile number, passport size photograph, 10-এর marksheet, 12-এর marksheet এবং ডিগ্রি কোর্সের মার্কশিট লাগবে এবং ব্যাংক পাসবুক এর প্রথম পেজ এবং সিগনেচার সব কিছুই তোমাদেরকে 1 MB-র মধ্যে সাইজ করে রেখে দিতে হবে। সিলেকশন প্রসেস, সিলেকশন কীভাবে? প্রথমে তোমাদের অনলাইন এক্সামিনেশান হবে, দেন ডকুমেন্ট ভেরিফিকেশান এবং টেস্ট হবে লোকাল ল্যাঙ্গুয়েজে। যদি তোমরা পশ্চিমবঙ্গে আবেদন করো তোমাদের বাংলায় ভাষার টেস্ট হবে।
অনলাইন এক্সামিনেশনে কী কী বিষয় থাকবে? General and financial awareness, quantitative এবং reasoning aptitude, computer knowledge, general English. Total 100 নম্বর পরীক্ষা হবে এবং 100টি কোশ্চেন থাকবে এবং তোমাদের সময় হচ্ছে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। এবং তোমরা তোমাদের পরীক্ষা অর্থাৎ অনলাইন এক্সাম হিন্দি ইংলিশে দিতে পারবে। তোমাদের তার জন্য স্টাইপেন্ড দেওয়া হবে। মেট্রো এবং আরবান যে ব্রাঞ্চেসগুলো রয়েছে সেখানে 15,000 টাকা পার মান্থ এবং রুরাল এবং সেমি আরবান ব্রাঞ্চেসগুলোতে 12,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। এছাড়া তোমাদেরকে আর কোনো টাকা দেওয়া হবে না। আবেদন করার জন্য আপনাদের আবেদন মূল্য দিতে হবে সবাইকে। পিডাব্লিউডি ক্যান্ডিডেটকে 400 টাকা এবং এসসি এসটিদের জন্য 600 টাকা এবং জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটের জন্য 800 টাকা প্লাস জিএসটি সবগুলোতেই দিতে হবে। তোমরা যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই 11 মার্চ 2025 তারিখের মধ্যে আবেদন করে দেবে। Thank you.